আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আফসানা সুজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে জাপানি বায়ারের কিছু ফর্মাল শু নিয়ে চলে আসছি। এগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টগুলো খুব সীমিত, বেশি প্রোডাক্ট পাই নাই। এটা ব্রাউন, ব্ল্যাক, এগুলো নিয়ে অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি। তো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে কাছে পৌঁছে দেবো। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে ফ্যাট্রিক কক্স জাপানি বায়ারের প্রোডাক্ট, একেবারে ফ্রেশ এবং সোলগুলো হচ্ছে রাবারের সোল, উপরে একদম চামড়া পিওর। হ্যাঁ, এই দেখেন মালগুলো, এগুলা অফিসে বা ফর্মালের সাথে খুব ভালো লাগবে এবং পার্টিতেও আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো এগুলো সাইজ বেশি নাই, হয়তো বা দুইটা তিনটা করে সাইজ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাকটা পার্টির জন্য তো বেস্ট হবে এবং অফিসেও পরা যাবে। হ্যাঁ, একদম চকচকে ব্ল্যাক, এটা শাইনিং গ্লোসি লেদার। তো এটাও যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিবেন। দেখেন খুব চমৎকার ফিনিশিং হবে এগুলা। এগুলা হচ্ছে মানে আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে, দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে তার থেকে অনেক গুণ ভালো হবে, কারণ এগুলো হচ্ছে এক্সপোর্টের, বিদেশের জন্য প্রস্তুত করা হয়। সুতরাং ওইভাবেই এটা বা কাজ করা হয়, একদম নিখুঁতভাবে ফ্রেশ কাজ করা হয়। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অন্য অন্য কোনো আইটেম লাগলে লোফার, শু, বুট, স্যান্ডেল সব ধরনের ভিডিও আপলোড করা আছে আমাদের এই পেজে, আপনারা দেখবেন, দেখে যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে হাতে পাবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো এই শুগুলো হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটাই নেন আপনারা স্ক্রিনশট দিবেন। এগুলো জাপানি শু, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এই শুগুলা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একদম যেমন দেখতেছেন তার থেকেও ভালো লাগবে হাতে নিলে, কারণ মোবাইলের ভিডিওতে এতটা ক্লিয়ার হয় না, হাতে নিলে আরও বেশি ভালো লাগবে, একদম মানে পছন্দ করার মতো জিনিস। তো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা কিছু অল্প কিছু অ্যাডভান্স দিবেন, অল্প কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে নিয়ে তার।